আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো পাঁশকুড়া দীঘা লোকাল ট্রেনের ছুটে চলার কিছু মুহূর্ত। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। চারপাশের ভিউটা দেখুন, কি সুন্দর লাগছে দেখতে। এখন দেখুন ট্রেনটা হালকা বাঁক নিয়ে কি সুন্দর ছুটে চলেছে, বেশ দারুণ লাগছে দেখতে। যারা রেলপ্রেমী তাদের কাছে এই দৃশ্যটি দেখতে বেশ দারুণ লাগবে আশা করি। এখন ট্রেন বেরিয়ে যাচ্ছে নাচিন্দা স্টেশন দিয়ে। স্টেশনের পরিবেশটা দেখুন, কি সুন্দর লাগছে দেখতে। ট্রেন এখন বেরিয়ে যাচ্ছে শীতলপুর স্টেশন দিয়ে। ট্রেন এখন বেরিয়ে যাচ্ছে বাদলপুর স্টেশন দিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।